আপনাকে আপনারা তালা প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা আসছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি জাতীয় পার্টির নাঙ্গল প্রতীকে তালাকলার আসন 105 সংসদীয় আসন সাতক্ষীরা 1 তালাকলার আসন আমি মনোনীত প্রার্থী। প্রথমেই আসলে বলি যে নির্বাচনের পরিবেশটা যখন তফসিল ঘোষণা করা হয়, তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় পার্টি কি গত 17 মাসে কোনো ধরনের কোনো প্রশাসনিকভাবে আমাদের কোনো সহযোগিতা করা হয় নাই। আমরা কোনো সময় কোনো প্রোগ্রামও করতে পারি নাই। আপনারা জানেন যে গত 17 মাসে আমাদের প্রায় সারা বাংলাদেশের 33টা পার্টি অফিস আমাদেরকে ভাঙচুর করা হয়েছে এবং কেন্দ্রের যে পার্টি অফিস আমাদের, সেই পার্টি অফিসে কাকরাইলে যে কেন্দ্রীয় অফিস, সেখানে প্রায় 5 বার হামলা করা হয়েছে। কিন্তু আমরা কিন্তু ঘুরে দাঁড়াইছি। আমরা ঘুরে দাঁড়াইছি কারণ আমরা সবসময় একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল এবং আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাসী করি এবং একাত্তরের যে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে আমরা সবসময় কথা বলি। সেই হিসাবে বর্তমান যে প্রেক্ষাপট, তফসিল ঘোষণার পরে আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গায় আমাদের মনোনীত প্রার্থী যারা আছেন, সারা বাংলাদেশের জাতীয় পার্টি যেসব প্রার্থীদের দেওয়া হয়েছে, আমাদের প্রায় 300 আসনে আমাদের মনোনয়ন দেওয়া হয়েছিল। কিন্তু গতকাল পর্যন্ত যেদিন আমাদের লাস্ট ডেট ছিল 29 তারিখ, আমাদের বহুত প্রার্থী বাংলাদেশের যেসব জায়গায় প্রার্থী আছেন বিভিন্ন জেলায় আমাদের মনোনীত প্রার্থীগুলো তাদের নমিনেশন পেপার জমা দিতে পারি নাই। কারণ লোকালি তারা মবের সৃষ্টি হয়েছে এবং তাদের উপরে অনেকেই হামলা করেছে, তারা কিন্তু মনোনয়নপত্র জমা দিতে পারেন নাই। এই হিসাবে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আমাদের প্রায় 238টা আসনে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়া সম্ভব হয়েছে। তা এই হিসাবে আমি নিজেও যেহেতু সাতক্ষীরা 1 আসনের আমি মনোনীত প্রার্থী, আমার উপরেও কিন্তু অনেক ধরনের চাপ প্রয়োগ হয়েছিল যাতে কোনোভাবে আমি মনোনয়নপত্র জমা না দিতে পারি। তা আসলে এলাকা মানুষের সবার দোয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে বিধায় হয়তোবা আমি আমার মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছি। আগামীকাল যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে হয়তো বুঝতে পারবো যে আসলে সুষ্ঠু পরিবেশ আছে কিনা। তবে আমি ইদানিং যেহেতু আমি এর মধ্যে প্রায় 5-6 দিন বিভিন্ন আমাদের ইউনিয়ন পর্যায়ে আমি বিভিন্ন জায়গায় যাওয়া আসা করেছি, বিভিন্ন জায়গায় বাজারে যখন আমি আমাদের নাঙ্গল প্রতীকে জনগণের সামনে যখন যাওয়ার চেষ্টা করেছি, বিভিন্নভাবে আমি বাধার সম্মুখীন হয়েছি। তা এই হিসাবে আমি মনে করি যে এইটা যদি আসলে এরকম লেভেল প্লেইং ফিল্ড যদি না থাকে সকল প্রার্থীর জন্য, তাহলে কিন্তু আসলেই এই নির্বাচনটা আসলে সুষ্ঠু হবে কিনা এটা একটা প্রশ্ন থেকে যায়। কোশ্চেন করেছেন যে আমাদের মধ্যে দুই গ্রুপ। দেখেন, 28শে ডিসেম্বর 2019 সাল আমাদের নবম জাতীয় কাউন্সিল হয় ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। ওই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যে নবম জাতীয় কাউন্সিল হয়, সেই কাউন্সিলের মধ্য দিয়ে আজকের যে জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জনাব গোলাম মোহাম্মদ কাদের, উনি নির্বাচিত চেয়ারম্যান এবং মহাসচিব হয়েছিলেন তৎকালীন আমাদের যে মহাসচিব মশিউর রহমান রাঙ্গা।
পরবর্তীতে কিন্তু দেখেন মহাসচিবের কিন্তু পরিবর্তন হয়েছে। এরপরে যে আপনি যেটা বলছেন 2024 সালের নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দলের মধ্যে এক ধরনের একটু বিশৃঙ্খলা দেখা যায়। যারা আসলে সুবিধা নিয়েছিল তারা দলকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু নির্বাচন কমিশনে আমাদের হাইকোর্টে একটা রিট পিটিশন ছিল 2009 সালে এবং 2024 সালে একটা সিভিল স্যুট করা হয় ঢাকা কোর্টে। এই দুইটা সমন্বয়ে যে নির্বাচন কমিশন তখন আমাদেরকে একটা চিঠি পাঠাইছিল জাতীয় পার্টির চেয়ারম্যান বরাবর, জনাব গোলাম মোহাম্মদ কাদের বরাবর। সেখানে চেয়ারম্যান উল্লেখ করা হয়েছে জিএম কাদেরকে এবং ওনার নামেই প্রতীকটা আছে। আউটসাইডে যারা এই মানে নাঙ্গল প্রতীক বা বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করতেছেন, এটা সম্পূর্ণ আইনগত কোনো বৈধতা নাই। কারণ নির্বাচন কমিশন যে আমাদেরকে চিঠি দিয়েছিল গত মাসে, সেখানে উল্লেখই করে দিয়েছেন যে নাঙ্গল প্রতীকের মালিক হলো জনবন্ধু জনাব গোলাম মোহাম্মদ কাদের। যে আমার আসলে আমার তালা উপজেলা এবং কলারোয়া উপজেলা যে জাতীয় পার্টির যে কমিটি আছেন, আমি ইতিমধ্যে আমার তালা উপজেলা এবং কলারোয়া উপজেলা যে জাতীয় পার্টির নেতৃবৃন্দ আছেন সকলের সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছেন এবং কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী ওনারা সবাই একমত হয়েছেন, আমার পক্ষে কাজ করবেন এবং সাতক্ষীরা জেলা কমিটির পক্ষ থেকেও ওনাদের সাথে কথা বলেছে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ওনাদের সাথে কথা বলছেন। ওনারা সবাই একমত হয়েছেন এবং ওনারা বলছেন যে জাতীয় পার্টি আমাদের যে মনোনীত প্রার্থী, যেহেতু জিএম কাদের স্যার এখানে জাতীয় পার্টির এখানে সাতক্ষীরা এক আসনে মনোনয়ন দেওয়া হয়েছে জিয়া রহমানকে, সেই হিসাবে আমরা জিয়া রহমানের পক্ষে সবাই কাজ করব। দলের বাইরে যেই যাবে তার বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা কিন্তু সবসময় সকল সংগঠন নিয়ে থাকে। এটা বাংলাদেশের সকল রাজনৈতিক একটা নিয়ম। আপনি দলে মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করবেন না, তার পক্ষে সাংগঠনিক অ্যাকশন হবে না, এটা হইতে পারে না। কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস, আমার তালা এবং কলারোয়ায় যে জাতীয় পার্টিতে যেভাবে সুসংগঠিত, তারা সবাই ঐক্যবদ্ধ এবং তারা সবাই এই জাতীয় পার্টি এরশাদকে ভালোবাসে, জাতীয় পার্টিকে ভালোবাসে এবং নাঙ্গলকে ভালোবাসে। তারা ব্যক্তি জিয়াকে শুধু ভালোবাসে না, তারা কিন্তু নাঙ্গল প্রতীককে ভালোবাসে। আমার একটা দৃঢ় বিশ্বাস এবং ইতিমধ্যে সবার সাথে আমার কথা হয়েছে, সবাই এই নাঙ্গল প্রতীকের সাথে থাকতে চায় এবং সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। এই আভাস আমাকে দেওয়া হয়েছে এবং সবাই আমার সাথে যোগাযোগ করেছেন। ৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগের একটা বিরাট ভূমিকা আছে। এই অঞ্চলটা সম্পূর্ণ আওয়ামী লীগ অধ্যুষিত একটা রাজনৈতিক দল। এই এলাকাটা হলো সম্পূর্ণ আওয়ামী লীগের এলাকা। এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বেশি। আমার একটা দৃঢ় বিশ্বাস, আমি যেহেতু মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং আমি আশা করি যে যারা এই ১৭ মাসে অত্যাচারিত এবং নির্যাতিত হয়েছেন তাদের কাছে আশা করব যে আপনাদের যে পছন্দের প্রতীক নাঙ্গল মানে নৌকা, নৌকা মানে নাঙ্গল, সেই নাঙ্গলকে আপনারা বেছে নেবেন। এবং সেই সাথে বলতে চাই, জাতীয় পার্টি আমলের ৯ বছরের শাসন আমলে এই অঞ্চলে তালা কলারোয়ায় যে পরিমাণ উন্নয়ন হয়েছিল, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন হবে এবং এই অঞ্চলে যেভাবে মামলা মোকদ্দমা দিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতাকে হয়রানি করা হয়, এটা কথা দিচ্ছি, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, এই ধরনের হানাহানি, কাটাকাটি এবং কোনো মামলা মোকদ্দমা, একজন আরেকজনকে শত্রু, এই ধরনের পরিবেশ থাকবে না।